কথা হইল গেন, সারাদিন বৃষ্টির জন্য আর বাইরে যেতে পারিনি। এই তিন চার দিন ধরে বৃষ্টি প্রচুর, তো বাইরে যেতে পারতেছি না, এখনো পর্যন্ত মেঘলা মেঘলা আছে। তো যে কথাটা কইতে আইছি, আমাদের জুনিয়র সাকিব কম বেশি সবাই চেনে। তো তার একটা ঘটনা ঘটে গেছে। শিখা তার স্ত্রী, ওয়াইফ, বউ যেটা কও তোমরা সেটা। তো যে করে হোক তার জীবনের জীবনটা শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো। তো এক পর্যায়ে সে সুস্থ হয়েছে। এখন তার সাথে কি ঘটনা হয়েছিল সেই ঘটনাটা গতকাল ফেসবুকে অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় আবার সেই কাহিনীটা তুলে ধরছে। কিভাবে কি হয়েছে তার সাথে, কিভাবে শিখা সেই কাজটা করছে সেটা আর কি তুলে ধরলো। তো দেখলাম, তো আসলে এই নির্মমভাবে হয়েছে ওর সাথে যে এটা হয়েছে সেটা একেবারে ভালো হয়নি। প্রথমত যেটা দেখাইছে সেটা হলো, সাকিব ছেলে হোক মেয়ে হোক ঘরের ভিতর কেউ বসে থাকতে চায় না, মানে বসে থাকলেও বোরিং লাগে। তো সময়টা পার করার জন্য বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারে বা ফোন দেখতেছে। ঠিক সে সময় শিখা আসে। শিখা আসার পরে সে তার সন্দেহ করে যে তুমি তো কার সাথে কথা বলতেছো। অথচ শিখা যে বিয়ে হয়েছে, শিখার আগে দুইটা না তিনটা কি বিয়ে হয়েছে, এইটা নিয়ে কেউ কিছু কথা বলতে গেলে তার উপর ঝাঁপায় পড়ে। যে আসলে কিছু কিছু মানুষ আছে না, মানে পশু থেকে হিংস্র হয়, ঠিক এরকম শিখার দিকটা হয়েছে। তো সাকিব সাকিবের কাছ থেকে ফোনটা নিয়ে নেয়, নিয়ে তো আলমারির ভিতরে রাইখা দেয়। কিন্তু সাকিব তখন প্রতিবাদ জানায় যে আমি ঘরের ভিতরে বসে কি করবো, আমি তো একটা পুরুষ মানুষ, আমার বাইরে যেতে দেবা না, হ্যাঁ বাইরে যাইতে দিবা না, তো আমি ঘরে বসে কি করব, আমার তো সময় কাটাতে হবে। আর তুমি যে তোমার যে আগের হাজবেন্ড আছে তার সাথে তুমি এরকম রঙ্গলীলা করো, কথাবার্তা বলো, আমি বারণ দিলে তুমি শোনো না, আর তুমি যাকে আগে বিয়ে করছিলে তার তো ডিভোর্স দেওয়া হয় নাই, তো তারপরে সেই শর্তে আমার বিয়ে করছো, তাহলে কি এই বিয়েটা কি হয়েছে? তখন শিখা কথায় কথায় গালিগালাজ করে, হ্যাঁ সাকিবের সাথে খারাপ ব্যবহার করে। তো এক পর্যায়ে সাকিব রে হুমকি দেয় যে তোরে আমি শেষ করে দেবো তুই যদি আমার না থাকিস, আগে আমার কি হয়েছে সেটা নিয়ে তোর দরকার নাই, মাথা ঘামানোর দরকার নাই, এখন তুই আমার বর্তমান আছিস, তোরে নিয়ে আমি থাকতে চাই। অথচ সেই শিখা সেই শিখা তার আগের হাজবেন্ডের সাথে দেখা করে, কথা বলে, তার ছেলে মেয়ে এখানে আসে, মানে শিখার কাছে আসে, শিখা যে বর্তমানে যে সাকিবের কাছে আসে তার কাছে আসে। তো সাকিব কিছু বলতে পারে না, তার জীবনে হুমকি দেয়। সে সোশ্যাল মিডিয়ার সামনে অর্থাৎ ক্যামেরার সামনে সাকিবের সাথে অনেক ভালো ব্যবহার করে, ভালো ব্যবহার করে, ভালো ভালো কথা বলে, এতটা ভালোবাসা যে উতলায় পড়ে যে দূর রান্না করার সময় যে দুধটা যেমন উতলায় পড়ে ঠিকই সেরকম আর কি দেখায় যে এরকম করে। তো তারপরে এক পর্যায়ে যখন সাকিবের কাছ থেকে ফোনটা নিয়ে নেয়, নেওয়ার পরে আলমারির ভিতর রাখে তালা মেরে রাখে। তারপর এখান থেকে বের হয়ে যায়। সাকিব ঘরের ভিতর থাকে, অর্থাৎ রুমের ভিতর থাকে, আর শিখা বের হয়ে যায়। বের হওয়ার পরে তার আগের হাজব্যান্ডের কাছে কল দেয়। তো তার রুমটারে বাইরের থেকে লক করে দেয়, তালা মেরে রাখে আর কি। তারপরে ওখান থেকে বেরোনোর পরে তো শিখা মনে মনে প্ল্যান করে যে তোর জীবনটা আমি শেষ করে দেবো, তুই যদি আমার না থাকিস তুই কারণ হইতে পারবি না, তোর জীবনটা আমি শেষ করে দেবো। তো তারপর শিখা পাশে এক রুমে যায়, পাশে আরেক রুমে যেয়ে তারপর তার আগে যে হাজব্যান্ড আছে সে হাজব্যান্ডের কাছে কল করে। তারপর তার ছেলে মেয়ে আসে ওইখানে, তো প্ল্যান করে যে তোমরা তাড়াতাড়ি আসো, তোমাদের সাথে জরুরি কথা আছে বা কাজ আছে। তারা হুট করে চলে আসে। তারপর তারা প্ল্যান করে যে কি কিভাবে কি করবে, শিখা সব প্ল্যানটা আর কি বলে তাদের। তো এইভাবে এক পর্যায়ে সেই ছেলেটা ভয় পেয়ে যায় যে একটা ছেলের সাথে কি হতে চাচ্ছে, হ্যাঁ একটা ছেলের সাথে কি হতে যাচ্ছে আর সে কিভাবে কি করবে। কিন্তু তারা হুমকি দেয় যে শিখার একটা ছেলে আছে, ওই ভিডিওর ভিতর যা দেখলাম আর কি, কাহিনীর ভিতর তারা কাহিনীটা করছে, তুলে ধরছে। শিখার একটা ছেলে থাকে আর একটা মেয়ে থাকে। তো ছেলে নাকি ছোটবেলায় কি চুরি করছিল, করার পরে এখানে আর কি যে খুন্তি দিয়ে দাগ দিয়ে দেয় এখানে। তো ওইটাও দেখলাম, এটা কাহিনী কি সেটা আমি জানি না। তারপরে তার মেয়েরে শিখাই দেয় যে তোর বাবা অর্থাৎ সাকিব, কেউ যদি জিজ্ঞেস করে প্রেস ক্লাবে বা কেউ যদি জিজ্ঞেস করে যে তোর বাবার সাথে এমন হয়েছে বা মানে এটা তো স্বাভাবিকই যে জানতে চাইবে, যে ছেলে মেয়ের কাছে জানতে চাইবে, বাচ্চাদের কাছে জানতে চাইবে কি হয়েছে কি হয় না। এক পর্যায়ে শিখা তার মেয়েকে শিখায় দেয়, এমন কিছু শিখায় মানে নোংরা নোংরা কথাবার্তা শিখায় যে যদি কেউ জিজ্ঞেস করে সাকিবের কি হয়েছে বা তোমাদের কোনো অত্যাচার করছে কিনা, তখন শিখা তার মেয়েকে শিখাই দেয় তার বাবা তার বুকে হাত দিছে, একটা ধর্ষণ মামলার মতো যা যা করা প্রয়োজন, যা যা শেখানো দরকার তা শিখাই দিছে। কিন্তু সেই পর্যায়ে যখন ঘটনাটা হয় তার আগে তো সাকিবের নামে নানান ধরনের কথাবার্তা শুনতে পারছি আমরা সেই মেয়েটার কাছে, যে মেয়েটা নিজেই আর কি বলছে যে তার বাবা সাকিব, বর্তমানে যে বাবা, বাবা হচ্ছে সাকিব। তো সাকিবের নামে এমন এমন কিছু বলে যে ধর্ষণ মামলা, মানে বাচ্চাকে নিজের মেয়েকে ধর্ষণ করছে বা এই ধরনের কথাবার্তা চলে আসে। তো এটা শেখানো হয়। শেখানোর পরে সেই শিখা যে হাজব্যান্ড ছিল, শিখা যে হাজব্যান্ড ছিল সে তা বলে যে আমরা এর ভিতর নেই, তো আমি এর ভিতর থাকতে পারবো না, তোমার যা করার তুমি তাই করো। তারপর এক পর্যায়ে চলে যায়। চলে যাওয়ার পরে সাকিবের জন্য এনার্জি ড্রিঙ্ক নিয়ে আসে আর নিজের জন্য একটা নিয়ে আসে। একা তো খাওয়া যাবে না, দুজনে খাইতে হবে। আর কিছু ঘুমের ওষুধ নিয়ে আসে। তো সাকিবের জন্য যে ঘুমের ওষুধগুলো নিয়ে আসে আর এনার্জি ড্রিঙ্কগুলো, তো কথায় আছে দুষ্টু মানুষের মিষ্টি কথা, কথায় আছে দুষ্টু মানুষের মিষ্টি কথা, ঠিক সেরকম হয়েছে। তো এক ঘন্টা পর সাকিবের রুমে যায় শিখা। যাওয়ার পরে শিখা সাকিবের ডাকে, ডাকার পরে সাকিব জিজ্ঞেস করে তুমি কোথায় ছিলে? তো সাকিব যখন শিখার কাছে জিজ্ঞেস করে তুমি কোথায় ছিলে এতক্ষণ ধরে, আমি ঘরে রুমের ভিতরে একা বসে আছি বা ঘুমাচ্ছি, তোমার কোনো পাত্তা নাই, তুমি কোথায় ছিলে? তখন দুষ্টু মানুষের মিষ্টি কথা তো এরকম হবে। তো তখন শিখা বলতে থাকে যে আমার তো কাজ কাম আছে। ও তার ভিতরে যখন সাকিবের সাথে যে কথাবার্তা হলো, যে একটু কথা কাটাকাটি হয়েছে, তখন বলতে থাকে আমি নায়িকা, আমার সাথে তোমার ভিডিও করতে হবে, আমার সাথে চলাফেরা করতে হবে, আমি নায়িকা, আমার সাথেই করবো, তুমি কেন বাইরের লোকের সাথে করবো? এই হচ্ছে কাহিনী, এটা ভুলে গেছিলাম। তো তারপর শিখা সাকিবের জন্য এনার্জি ড্রিঙ্কের ভিতরে দশটা না কয়েকটা যেন ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। মিশানোর পরে স্পেশালভাবে তার জন্য এটা করে। আল্লাহ, যাই হোক ঠান্ডা লাগছে। তারপর ওইটা আর কি সাকিব বিশ্বাস করে এটা খায় খায়। আর একটা সাকিব যখন তারে খাইতে বলে তো তখন বলে যে আমার জন্য আরেকটা আছে, তুমি তোমার জন্য এটা, আমি তোমার জন্য স্পেশাল নিয়ে এসেছি, তুমি এটা পছন্দ করো, তুমি এটা খাও। তারপর এটা খায় সাকিব, এটা বিশ্বাস করে খায়, কিন্তু সাকিব তো বুঝতে পারে না তার জন্য মরণ ফাঁদ পাইতে রাখছে। তারপর সাকিব এটা নির্দ্বিধায় খেয়ে ফেলায়। খাওয়ার পরে শিখাও তার সামনে যেটা ছিল ওইটা খাইছে, কিন্তু সাকিব যেটা দিছে সেটা খায় নাই। তারপরে তার একটা বিশ্বাস জোগাইছে, জোগানোর পরে খাওয়ার শেষ, সে সাকিব আস্তে আস্তে ঘুমের দেশে চলে যায়, তার কোনো সেন্স থাকে না। ঘুমের ওষুধ যদি এতগুলো দেওয়া হয় কারোর সেন্স থাকবে না। তারপর শিখা যা করার তো করছে। করার পর এক ঘন্টা চার ঘন্টা পর সাকিবের জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পরে দেখে যে তার বিছানার চারিপাশে রক্ত। তারপর এক জায়গায় হাত বা পা কিছু যদি কাটা যায় তারপর কি অবস্থা হইতে পারে, তার ব্যথা তো অবশ্যই লাগবে, জ্বালা যন্ত্রণা। তারপর এক পর্যায়ে সাকিব শিখা শিখা বলে ডাকতে থাকে। তারপর দেখে তার অবস্থা অনেক খারাপ, শিখা ওইখানে নাই। তো বাইরের থেকে তালা লাগাই গেছে যে তারা যে বাঁচতে দেবে না সেটা প্রমাণ এখানে হয়ে গেছে। তারপর সাকিব সবাই ডাকাডাকি করছে, চিৎকার কান্নাকাটি করছে, কিন্তু কাউরে পায় নাই। সেটা ছিল নতুন বাসা, নতুন বাসা থাকার কারণে সে বাইরের জানলার ওইখানে গ্রিলটা লাগানো ছিল না, ওইখান থেকে বের হয়েছে সাকিব। তো পরবর্তীতে কি হয়েছে এটা জানা হয়নি, কিন্তু এটা নেক্সট পর্ব নিয়ে আসবে, তখন আমরা জানতে পারবো কি হয়েছে সাকিবের সাথে, আসলে কি ঘটনাটা হয়েছে। তো সাকিব এখানে বলছে যে শিখা তারে মারার জন্য হুমকি দিছে অনেকবার, যে তাকে জানি শেষ করে দিবে, এই ধরনের আর কি হুমকি দিছে। তো আসলে মানুষ ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পেছনে একরকম, মানুষের লাইফটা এরকমই যে আসলে যার সাথে ঘটে সে বলে, সে বোঝে, যার ফোড়া সে ব্যথাটা জানে তার ব্যথাটা কেমন। কিন্তু আমি যে তোমার সামনে এইরকম কথা বলতেছি, কত ভালো মানুষের মুখোশ পরে আছি, তো এটা না, ক্যামেরার সামনে আমি একরকম, ক্যামেরার বাইরে তো আরেক রকম হতে পারি। চোরে যে চুরি করে সে কি বলে যে আমি চুরি করছি? সে কেউ বলে না যে আমি চুরি করছি, কেউ কখনো স্বীকার করে না আমি চুরি করছি। তো সাকিবের লাইফটা আসলে একবার বরবাদ করে দিছে শিখা। তো শিখা এত বড় একটা জঘন্য কাজ করেও সে এখনো বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো তেমন কোনো সাজা হয় নাই। কিন্তু সাকিব, সাকিবের একজন মধ্যবিত্ত একজন ছেলে, গরিব পরিবারের একটা সন্তান, তো তার চিকিৎসার জন্য কত জায়গায় ঘোরাফেরা করছে, তার চিকিৎসার জন্য কতটা স্ট্রাগল করে আসতেছে, কিন্তু ভালো করে চিকিৎসা হয় নাই। তার বাইরে যাওয়ার কথা ছিল, এটা আমার আর জানা হয়নি যে সে বাইরে গেছিল কিনা চিকিৎসার জন্য, তো এটা জানা যায়নি। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে, তো দোয়া করি সাকিব যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ স্বাভাবিক হয়ে যায়, আগের মতো কাজকাম করতে পারে। তো এটাই কামনা ছিল। আল্লাহ হাফিজ।